শুভ দশমী গাইস, দেখতে দেখতে দশমী চলে আসলো, মায়ের বিদায়ের পালা। তো এখন আমরা যাচ্ছি একটা মণ্ডপে, যেখানে আমরা একটু কি বরণ করব। আমি তো আমার কয়েকটা বই নিয়ে নিয়েছি, কোনো বই নিয়েছিস?
হুম।
ও ওর বই নিয়ে নিয়েছে। এখন যাচ্ছি মায়ের কাছে। তো দেখতে খুব তাড়াতাড়ি পুজোটা কেটে গেল।
রওনা হয়েছিলাম যোগমায়া কালীবাড়ির উদ্দেশ্যে, কিন্তু যাওয়ার পথেই দেখলাম যে দিশারির ঠাকুরটা যেহেতু নিচেই ছিল আর এই ছোট প্রতিমাটাই বিসর্জন হবে, তো সেই জন্য দশমীর দিন এখানেই আমরা দাঁড়িয়ে পড়লাম, কারণ আমার মার পক্ষেও এখানে বরণ করাটা বেশি সহজ ছিল। ছোট হলেও কি হবে, মূর্তিটা কিন্তু ভীষণ মিষ্টি ছিল। তো মায়ের এই প্রতিমাটা তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি, আর আজকে দেখো সবাই কি সুন্দর করে মাকে বরণ করছে, দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছিল। এর পরের বছর আমিও হয়তো সিঁদুর খেলার কাজে নিয়োজিত হতে পারবো। দশমীতে এই জিনিসটা নিজের চোখে না দেখলে পরে দশমীটা যেন পূর্ণ হয় না। তো সবারই সিঁদুর খেলা দেখতে দেখতে এবার আমরাও চলে গেলাম মাকে বরণ করতে। আমার দিদি কিন্তু অনেক নিষ্ঠা নিয়ে খুব সুন্দরভাবে বরণ করে, সেটা আমার দেখতেও ভীষণ ভালো লাগে। আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগছে। তো এরপরেও আমার মা কিন্তু কষ্ট করে নিজের মতো করে চেষ্টা করে, তাও এতদিন অবধি এই ছোট থেকে এই যে দশমী সবার সাথে আমি যাচ্ছি, এটা কিন্তু একটা আলাদাই আমার কাছে ইমোশান। তো এরপরে আমিও একটু একটু শিখছিলাম আর কি, কী করে করতে হয়। হয়তো পারফেক্টভাবে আমি করতে পারিনি, বাট যেটুকু করেছি মন থেকে করেছি, তাই যেটাই হবে আর কি, তোমরা আমাকে ক্ষমা করে দিও যদি আমার কোনো ভুল ত্রুটি হয় বরণ করাতে। কিন্তু এটুকুই আমি এখন পেরেছি এবং আস্তে আস্তে হয়তো এরপরে আরও ভালো মতো করতে পারবো। পরের বছর তো নিশ্চয়ই ভালো মতোই করতে হবে আমাকে। তো দেখো আমি মায়ের হাতে কিন্তু পান পাতাটা গুঁজে দিলাম। এরপরে আমরা সবাই মিলে একটু টাইম স্পেন্ড করে চলে গেছিলাম যোগমায়া কালীবাড়িতে। ভালোই হয়েছিল যে আমরা কালীবাড়িতে আসিনি, কারণ এখানে প্রচুর বড় লাইন ছিল। এখানে মাকে কিন্তু এখানে বরণ করার জন্য পুরো অনেক বড় লাইন ছিল। তো সবাই মোটামুটি অনেক ধৈর্য নিয়ে এখানে আসে যারা দেয়। এবারে আমাদের পক্ষে একটু অসুবিধাই, কারণ মার পক্ষে অসুবিধা, তো সবার পক্ষেই আর কি এত লাইন দিয়ে থাকা। তো আমার মনে হয় মন থেকে যেখানেই করো না কেন, খালি মায়েরকে মন দিয়ে করলেই যথেষ্ট। খালি মায়ের যে সুতোটা সেটা আমরা পাইনি, তার জন্যই কালীবাড়িতে এসে সুতোটা নিলাম। তো সুতো নিয়ে এবারে দেখো তোমরা লাইনটা ভালো মতো দেখালাম, কত বড় লাইন। এরপরেই একটু বিজয়ার জন্য কিছু মিষ্টি নিয়ে নিচ্ছিলাম, কারণ আজকে জানতাম যে বাড়িতে গিয়েই পুরো মিষ্টি মিষ্টি মন হবে, কারণ বিজয়া বলে কথা। তো সেই জন্য আমি এখানে একটু ছানার পোলাও আর একটু জিলাপি নেওয়া হলো। তো এখানে অনেক রকমই মিষ্টি ছিল। এরপরে আমাদের খিদে পেয়ে গেছিলো আর পড়ছিল একটু বৃষ্টি, তাই হালকা বৃষ্টি বৃষ্টি এরকম ওয়েদারে আমরা ভাবলাম একটু পুরি খাওয়া যাক। তো পুরি সবজি নিয়ে আমি আর মা বসে পড়েছি, আর আমার দিদি তো প্রচণ্ড ডায়েট করে, তো ও একবারই খাবে না। আর সবার জন্য নেওয়া হলো দুধ চা। দুধ চা পুরি সবজি একসাথে মিক্স করে খেতে আলাদাই মজা। তারপরে তো আরও কিছু নেওয়া বাকি ছিল জিনিস নিয়ে আমরা পৌঁছে গেলাম রাজবাড়ি পার্কটার দিকে। তো এখানে লাস্টে আমরা এসে একটু ছবি তুলবার জন্য এলাম। তো মারও আসা হয় না, তো মাও এখানে এসে খুব খুশি হয়েছিল।
তো পার্কে দেখতেই পাচ্ছ ভিড় তো অনেকটাই ছিল। তারপরে গিয়ে এখানে সুন্দর সুন্দর পিকচার ক্লিক করলাম, কারণ এখানে যে এনভায়রনমেন্ট সেটা তো আলাদাই, আর এখানে যাই ছবি তোলো সবই খুব সুন্দর আসে। আর সকালবেলাটা যতই হোক আমরা পুজোয় রাত্রে বার হই ঠিকই, কিন্তু সকালবেলাটা ছবি তোলার জন্য বা ঘোরার জন্য কিন্তু পারফেক্ট। সকাল বিকাল দুই দিকেই কভার করা গেলে তো সবচেয়ে ভালো। তো বাড়িতে খানিকটা ফ্রেশ হয়ে আমি চলে আসি সৃজিতা আর সৌরিশের সাথে রাজবাড়ির দিঘিতে, মানে যেখানে আসলে মায়ের ভাসানটা আমরা পুরোপুরি দেখবো। আর এখানে কিন্তু আলাদাই ঐতিহ্য, এখানে যেভাবে করে মায়ের ভাসানটা হয় তোমরা সবাই ভালো মতো জানো, ফেমাস। ভিড় ছিল প্রচণ্ড, দেখতেই পাচ্ছ, আর এটা খুব স্বাভাবিক এখানকার জন্য। তো তারপরে আমরা এত গরমে ভুগছিলাম যে আমরা একটা আইসক্রিম নিয়ে নিলাম। তো দুজনে মিলে আমরা আইসক্রিম খাচ্ছিলাম, সৌরিশ তো খায় না আইসক্রিম। তারপরে আবার জোশ নিয়ে আমরা নাচা শুরু করি। ভীষণ রকম গরম ছিল, আর এই গরমের মধ্যে আবার ভিড়ের মধ্যে একদম সিদ্ধ হয়ে যাওয়ার মতো। কিন্তু এত কিছুর পরেও মায়ের যে এই ভাসানটা সেটা কেউই জলপাইগুড়িবাসী মিস করতে চায় না। এইবার একটা জিনিস নোটিস করেছিলাম, আমরা মোটামুটি গেছিলাম একটার দিকে এবং তারপরেই কিছুক্ষণের মধ্যেই কিন্তু বেশি অপেক্ষা করতে হয়নি, কিছুক্ষণ পরেই মাকে বের করে আনা হয়েছিল এবং মাকে নিয়ে যে ওই দড়ি টানাটা সেটারও আমি সুযোগ পেয়েছি, তার জন্য আমি ভীষণ খুশি। বাট সেটা বেশিক্ষণ লাগেনি। এই সময়টা কিন্তু মজার সাথে সাথে মাথাটাও চালু রাখতে হয়, কারণ ভীষণ ভিড় থাকে, তো এদিক ওই দিক সবাই খুব করে, তাই জন্য পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, পদপিষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থাও শুরু হয়ে যায়। একটু ফাঁকা পেতে পেতেই আমরাও নাচ শুরু করে দিয়েছি, কারণ আশেপাশে তখন কেউ নাচছিল না, তাই আমরা নিজেদের মনেই নাচা শুরু করে দিয়েছি আর কি।
দেখো যোগমায়া কালীবাড়ির লাইনে কিন্তু দাঁড়ায়নি ভিড় এড়ানোর জন্য, আর এখানে আমি নিজে জেনে বুঝে ভিড়ে এসেছি মায়ের ভাসান দেখবো জন্য। তবে মাকে কিন্তু খুব জলদি নিয়ে যাওয়া হচ্ছিল। তো এই সময়টা দেখো ভীষণ সুন্দর লাগছিল, সবাই মিলে খুব আনন্দ করে মায়ের সাথেই যেন যাচ্ছিলাম। কেউই বোধহয় বাদ ছিল না, সবার হাতে মোবাইল, সবাই মায়ের ছবি নিতে ব্যস্ত, কারণ এই সময়টায় মাকে দেখতে অসাধারণ লাগে। আমরাও কিন্তু সেই এক দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়েছিলাম। এখন দেখো মাকে শেষবারের মতো বরণ করা হচ্ছে। যখনই এই কার্য শুরু হলো তখনই আস্তে আস্তে কিন্তু মনটা খারাপ হওয়া শুরু হলো, কারণ বুঝতে পারছিলাম এরপরেই মা আমাদের ছেড়ে চলে যাবে, আবার আমাদের প্রতীক্ষার সময় শুরু হয়ে যাবে। তো ভীষণ খারাপ লাগছিল। মার একটা বেনারসি ছিল যেটা দেখলেই সেটা চেঞ্জ করে দেওয়া হলো। তো এবারটা মানে কি বলবো খুবই প্যাথেটিক লাগছিল, কারণ আস্তে আস্তে মনটা ভীষণ খারাপ লাগছিল। এতদিন অপেক্ষা করে থাকি আমরা এই দিনটার জন্য। এই সময়টা তো এক দৃষ্টিতে তাকিয়েছিলাম, কারণ এই সময়টাই সেই সময় যখন মা আমাদের ছেড়ে যাচ্ছে। আর কি, মা তো চলে গেল, আবার প্রতীক্ষার দিন শুরু, আর একরাশ মনে শূন্যতা নিয়ে আবার ফিরছি বাড়ির দিকে। তো ভীষণ ভালো কাটলো সবার সাথে। এরপরে আমি দশমী সেরে বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। So see ya, bye bye.